আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা দুইটা ইনকিউবেটর তুলে ধরবো, সেটার ও হ্যাচার। কোয়েল পাখির ক্ষেত্রে 3600 সেটার ও 1200 হ্যাচার, এবং হাঁস মুরগির ক্ষেত্রে 1200 সেটার ও 400 হ্যাচার। এটা একটা প্যাকেজ। এই দুইটা ইনকিউবেটর যাবে নরসিংদী সদরে। এটা হচ্ছে প্রান্ত ভাইয়ের কোয়েল পাখির খামারে। তা আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমরা আজকে তুলে ধরবো কোয়েল পাখির ক্ষেত্রে 3600 সেটার ও 1200 হ্যাচার। এটাতে আপনি হাঁস মুরগি ফোটাতে পারবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আমাদের এটা হচ্ছে সেটার, এটা হচ্ছে সেটার পার্ট। বডিটা আমাদের মেলামাইন বোর্ডের, চতুর্দিকে ট্রায়াঙ্গেল কাভার করা, এবং কন্ট্রোলার হিসেবে আমরা XM18 dual circuit original controller আমরা ব্যবহার করেছি। এটা রিজার্ভ পানির ট্যাঙ্কি, আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয় সে পানি এই রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে থাকবে, পাইপের সাহায্যে ওর প্রয়োজন অনুযায়ী সরবরাহ করবে। এটা সামনের লুকটা, আমরা দুইটা পাল্লা দিছি, একটা স্বচ্ছ গ্লাস আছে। এটা হচ্ছে সেটার, বাচ্চা ফোটা 3 দিন আগ পর্যন্ত যেখানে থাকে, এখানে ডিমটা তা দিবে। কোয়েল পাখির ডিম 14 দিন এখানে থাকবে, মুরগির ডিম থাকবে 18 দিন, হাঁসের ডিম থাকবে 25 দিন এই মেশিনে। এটা আমরা ভিতরের অংশটা দেখি। আমরা ভিতরে এখানে আমরা কোয়েল পাখির খামারে যেহেতু যাবে, আমরা কোয়েলের সেট আপটা দিচ্ছি। আপনি শুধু যদি হাঁস মুরগি ফোটাতে চান তাহলে হাঁস মুরগির ট্রেটা শুধু চেঞ্জ করবেন। এটা হচ্ছে সেটার পার্ট। এই যে দেখেন স্মুথলি, এই যে একটা টান দিলে একটা চলে আসে। এগুলো হচ্ছে কোয়েলের ট্রে। একটা ট্রেতে 99টা ডিম দেওয়া যায়। এরকম 36টা ট্রে আছে, অর্থাৎ 36 পিস কম 3600 ডিম সেটারে দেওয়া যাবে। আর যদি আপনি হাঁস ও মুরগির ক্ষেত্রে হিসাব করেন তাহলে এই এরকম তিনটা ট্রের জায়গায় একটা হাঁস মুরগির ট্রে দেওয়া যাবে, অর্থাৎ 1212 পিস সেটার হবে হাঁস ও মুরগির ক্ষেত্রে। এটা হচ্ছে সেটার। এখানে আর্দ্রতার জন্য এখানে এই যে পানির ওয়াটার লেভেল সিস্টেম, এখানে অটোমেটিকভাবে পানি সরবরাহ করবে প্রয়োজন অনুযায়ী। এখানে আর্দ্রতা তৈরির ডিভাইস থাকবে, অটোমেটিকলি আর্দ্রতা তৈরি করবে। এটা আল্ট্রাসনিক, এটা আমরা ভিতরে দিব। যখন যেমন এই যে শীতকালে আর্দ্রতা অনেক কম থাকে, সেক্ষেত্রে এই ডিভাইসটা আর্দ্রতা সহজে তৈরি করে দেয়। এবং এই ডিভাইসটার একটা কাজ হচ্ছে, এটা কম পানিতেও কাজ করে না, বেশি পানিতেও কাজ করে না, নির্দিষ্ট একটা পরিমাণ পানি রাখতে হয়। সেক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ পানি রাখতে হলে আপনাকে কি করতে হবে, বারবার দরজা খুলে পানি দিতে হবে। এটা একটা ঝামেলা। তাই আমরা এই অটোমেটিক পানি সরবরাহ সিস্টেমটা করছি। এটার পানি, এটা পানিটা হচ্ছে বাষ্প করে দেয়, তো পানিটা কমে যায়। তখন এর পানি কমে গেলে পাইপের সাহায্যে আবার ওইটুকু পানি চলে আসবে অটোমেটিকলি। অর্থাৎ এটা 100% অটোমেটিক একটা সেটার। কোয়েল পাখি 3600, হাঁস মুরগির ক্ষেত্রে 1200। এখন আমরা দেখব হ্যাচারটা। হ্যাচারের অর্থ কি? যেখানে শেষের 3 দিন আমরা ডিমটা রাখবো স্থিরভাবে। স্যাটারে যেমন ডিমটা টার্নিং করে নির্দিষ্ট সময় পর পর ঘুরে, হ্যাচারে কিন্তু এটা স্থির থাকবে, ডিমটা কোনো লাড়াচাড়া করবে না। এবং তাপ এবং আর্দ্রতা কিছুটা ভিন্নতা আছে, তাপ একটু কম লাগে, আর্দ্রতা বেশি লাগে হ্যাচিং টাইমে। আর্দ্রতা বেশির কারণ হচ্ছে ডিমটাকে নরম করার জন্য, সতেজ রাখার জন্য, যেন বাচ্চারা সহজে ফুটে বের হয়। এটা আমাদের হ্যাচার। হ্যাচারও ঠিক আর্দ্রতার পানির ব্যবস্থা আছে, অটোমেটিক পানি সরবরাহ। এটাতে কিন্তু ডিমটা ঘুরবে না, স্থির থাকবে। সেক্ষেত্রে এটাতে আমরা এই যে হ্যাচিং ট্রে দিছি, এটা হচ্ছে এই ট্রেগুলোতে ডিমগুলো জাস্ট শোয়া রাখবো, বিছায় রাখবো, ঠিক আছে? এখানে বিছায় রাখবো, এখানেই বাচ্চাটা ফুটবে। এটা ড্রয়ার সিস্টেম, আপনি যেটা ইচ্ছা এটা টান দিয়ে বের করতে পারবেন। আমাদের হ্যাচারগুলো অত্যাধুনিক। অনেকেই যারা হ্যাচারটাকে গুরুত্ব দেন না তারাই আসলে সমস্যায় পড়েন, কারণ হ্যাচারটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। এখানেই বাচ্চারা ফুটে বের হবে, তাই এটা প্রপার সুযোগ সুবিধাগুলো রাখতে হবে। তাপ, আর্দ্রতা, ওভার টেম্পারেচার, ভেন্টিলেশন, এই সব কিছু মিলেই এটা থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন। এটা হচ্ছে একটা হ্যাচার, কোয়েল পাখির ক্ষেত্রে 1200, একটা ট্রেতে কোয়েল পাখি 300 ডিম দেওয়া যাবে, এরকম 4টে ট্রে আছে। আর যদি আপনি হাঁস মুরগির জন্য হ্যাচিং করতে চান, একটা ট্রেতে 100 ডিম দিতে পারবেন। এরকম সেটার হ্যাচার যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। এই দুইটার দাম হচ্ছে 40,000 টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা যোগ হবে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো ডেলিভারি দিতে পারি এবং আপনি যদি কাছাকাছি হন এসে নিতে পারবেন। আর যদি আপনি শুধু সেটার চান, হ্যাচার চান, যেমন এটা হ্যাচারটা যদি নিতে চান এটা 15,000 টাকা, আর সেটারটা 25,000 টাকা। এটা 25,000 টাকা। আপনি সেটার হ্যাচার এটা আলাদা, আর আমাদের একসাথেও হয়। এটা যেমন সেটার হ্যাচার একসাথে, এটা কিন্তু সেটার হ্যাচার একসাথে, এটা 1200 ক্যাপাসিটির, 800 সেটার 400 হ্যাচার হাঁস মুরগির ক্ষেত্রে। কোয়েলের ক্ষেত্রে 2400 সেটার 1200 হ্যাচার। এটা সেটার হ্যাচার একই বডিতে, অর্থাৎ ওখানে দুইটা মেশিনে যা কাজ এটাতে একটাতে তা কাজ হবে, ঠিক আছে? তো এরকম সেটার হ্যাচার একসাথেও নিতে পারবেন, আলাদাও নিতে পারবেন, আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।